বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে দেখেছিলাম যে সৌম্য কাজে মন দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তিনি এখন বুঝতে পারছিলেন যে যা কিছু ঘটছে তা শুধুই তার মনের ভুল নয়, সেখানে কিছু একটা ছিল। এই রাতের ঘটনার পর সৌম্য বেশ বিচলিত হয়ে পড়লেন। তিনি নিশ্চিত হয়েছিলেন যে তিনি যা দেখেছেন এবং অনুভব করেছেন তা কেবল তার কল্পনা ছিল না। সেই রাতের পর থেকে তিনি ঠিকমতো ঘুমাতে পারেননি। যখনই তিনি চোখ বন্ধ করতেন, প্ল্যাটফর্ম নম্বর 3-এ দাঁড়িয়ে থাকা সেই ছায়া তার মনে পড়ত। পরের সন্ধ্যায় ডিউটির সময় সৌম্য তার সহকর্মী বিজয়ের কাছে এই ঘটনার কথা উল্লেখ করলেন। বিজয়, কাল রাতে কিছু অদ্ভুত ঘটেছিল। প্ল্যাটফর্ম নম্বর 3-এ কেউ দাঁড়িয়েছিল, কিন্তু কাছে গিয়ে দেখি কেউ নেই। আমি কারো কথা বলার শব্দও শুনেছি। বিজয় হেসে বলল, সৌম্য, রাতের শিফটে একা থাকলে তোর মাথা খারাপ হয়ে গেছে। না, আমি মজা করছি না, সেখানে কিছু আছে। তুই তো এখানে অনেক দিন ধরে কাজ করছিস, কখনো কিছু অদ্ভুত লাগেনি? বিজয় কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, সত্যি বলতে আমি নিজে কখনো কিছু অনুভব করিনি, তবে অনেকের কাছ থেকে শুনেছি যে রাতে প্ল্যাটফর্ম নম্বর 3-এ যাওয়া উচিত নয়। আমি এটাকে গুজব ভেবে কখনো গুরুত্ব দিইনি। বিজয়ের কথায় সৌম্য সন্তুষ্ট হলেন না। তিনি স্টেশনের আশপাশের কিছু পুরনো দোকানদারের সাথেও কথা বললেন। স্টেশনের বাইরে চায়ের দোকান চালানো বয়স্ক কৃষ্ণচন্দ্র বললেন, বাবু, আমি নিজের চোখে সেই রাতে অমিতকে ট্রেনে ওঠার চেষ্টা করতে দেখেছিলাম, আর তারপর তার মারাত্মক মৃত্যু। তারপর থেকে অনেকে তাকে রাতের বেলা স্টেশনে দেখেছে। কেউ বলে যে সে এখনও শেষ ট্রেন ধরার চেষ্টায় রয়েছে। এখন সৌম্যের পুরোপুরি বিশ্বাস হয়ে গেল যে এটা কোনো বানানো গল্প নয়। তিনি ভয়ে অসুস্থ হয়ে পড়লেন এবং একদিন ডিউটিতে আসলেন না। বিজয় সেই রাতে নাইট শিফটে একা ছিলেন। প্রায় রাত 1টার সময় বিজয় ডিউটি করছিলেন, যখন তিনি প্ল্যাটফর্ম নম্বর 3 থেকে অদ্ভুত শব্দ শুনতে পেলেন। প্রথমে তিনি এটাকে উপেক্ষা করলেন, কিন্তু যখন শব্দ আরও জোরে হতে লাগল, তিনি সাহস করে সেখানে গিয়ে দেখার সিদ্ধান্ত নিলেন। প্ল্যাটফর্মে পৌঁছতেই তিনি একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা অনুভব করলেন। তারপর তিনি দূরে একটা বেঞ্চে কাউকে বসে থাকতে দেখলেন। কে আছে ওখানে? স্টেশন বন্ধ হয়ে গেছে, বিজয় জোরে বললেন। কিন্তু সেই ব্যক্তি নড়লেন না। বিজয় টর্চ জ্বালিয়ে তার উপর আলো ফেললেন, আর সেই আকৃতি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। বিজয় ভয়ে দৌড়ে অফিস বন্ধ করে বাড়ি চলে গেলেন।
পরের সকালে তিনি সৌম্যের বাড়িতে গেলেন। সৌম্য, আমি তাকে দেখেছি, তুই ঠিকই বলছিলি। এখন দুজনেই বুঝতে পারলেন যে যা কিছু ঘটছে তা সত্যি। কিন্তু স্টেশন মাস্টার এবং অন্যান্য কর্মকর্তারা তাদের কথাকে মজা বলে উড়িয়ে দিলেন। ধীরে ধীরে সৌম্য এবং বিজয়ের মানসিক অবস্থা খারাপ হতে শুরু করল। প্রতি রাতে ডিউটিতে যাওয়া কঠিন হয়ে পড়ছিল। তাদের মনে হতো যেন কেউ তাদের প্রতিটা পদক্ষেপ দেখছে। কখনো কখনো টেলিফোন নিজে থেকে বেজে উঠত, কিন্তু রিসিভার তুললে শুধু ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যেত। তাদের মানসিক চাপ এতটাই বেড়ে গেল যে তারা স্টেশন মাস্টারের কাছে নাইট শিফট বদলানোর অনুরোধ করলেন, কিন্তু কেউ তাদের কথাকে গুরুত্ব সাথে নিল না। সৌম্য এখন পুরোপুরি বিচলিত হয়ে পড়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন না যে এই আত্মা কেন শুধু তাকে এবং বিজয়কেই বিরক্ত করছে। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি এর সমাধান বের করবেন। পরের দিন সৌম্য কিছু স্থানীয় লোক এবং তার পুরনো সহকর্মীদের সাথে কথা বললেন। লোকেরা তাকে বোঝালো যে যখন কোনো আত্মা কোনো জায়গায় আটকে থাকে, তখন তারা মাঝে মাঝে সেখানে থাকা লোকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। কিন্তু সৌম্য তাতে বিশ্বাস করল না। অবশেষে তিনি রহিম খান নামে একজন প্যারানরমাল ইনভেস্টিগেটরের সাথে যোগাযোগ করলেন। স্টেশনের কাছে একজন পুরনো দোকানদারের কাছ থেকে তিনি তার সম্পর্কে জেনেছিলেন। তিনি বলেছিলেন যে যদি কেউ এই রহস্যের সমাধান করতে পারে, তাহলে তিনি হলেন রহিম, যিনি আগেও অনেক রহস্যময় ঘটনার তদন্ত করেছেন। রহিম স্টেশনে এসে কিছু তদন্ত করলেন এবং সেখানে কিছু অদ্ভুত জিনিস অনুভব করলেন। তিনি বললেন, এই আত্মা অশান্ত মনে হচ্ছে, মনে হয় এটাকে এই পৃথিবী থেকে যেতে দেওয়া হয়নি। সৌম্য তাকে অমিতের কথা বললেন, কিভাবে তিনি শেষ ট্রেন ধরার চেষ্টায় মারা গিয়েছিলেন। রহিম বললেন, এই আত্মা এখানে আটকে আছে কারণ এটার বোধ হয়নি যে এটি চলে গেছে। হয়তো এটি এখনও মনে করে যে এটি ট্রেন ধরতে পারে। এটাকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এর শেষ ইচ্ছা পূরণের কোনো উপায় খুঁজতে হবে, রহিম বোঝালেন। রহিম কয়েকদিন ধরে স্টেশনে থেকে বিস্তারিত তদন্ত করলেন। তিনি সেখানে বেশ কয়েকবার EVP অর্থাৎ ইলেকট্রনিক ভয়েস ফেনোমিনা রেকর্ড করার চেষ্টা করলেন এবং কিছু অদ্ভুত শব্দও ধরা পড়ল। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল যে আত্মাটি কেবল তাদেরই বিরক্ত করছিল যারা ভূত প্রেতে বিশ্বাস করে না। রহিম সৌম্য এবং বিজয়কে বোঝালেন যে এই আত্মা তাদের লক্ষ্য করে যারা এটাকে মিথ্যে মনে করে।
যখনই কেউ এটাকে অস্বীকার করে, এটি তাদের বোঝানোর চেষ্টা করে যে এটি সত্যিই এখানে আছে। সৌম্য এখন বুঝতে পারলেন যে কেন তিনি এবং বিজয়ী এইসব অনুভব করেছিলেন। তারা দুজনেই শুরুতে এই জিনিসে বিশ্বাস করতেন না এবং প্রতিটি ঘটনাকে মনের ভুল মনে করে উড়িয়ে দিতেন। কিন্তু যতবার তারা এটাকে অস্বীকার করেছেন, আত্মাটি নিজেকে আরও প্রকাশ করতে শুরু করেছে। রহিম তাদের বললেন যে হয়তো যদি আরেকবার ট্রেন অমিতের জন্য থামে এবং সে তাতে উঠে তার যাত্রা সম্পূর্ণ করে, তাহলে তার আত্মা শান্তি পেতে পারে। রহিমের পরামর্শ মেনে সৌম্য এবং বিজয় রেলওয়ের কিছু কর্মকর্তা এবং স্থানীয় কর্মীদের সাহায্যে একটা পরিকল্পনা তৈরি করলেন। সেই সময়টি বেছে নেওয়া হলো যখন অমিতের মৃত্যু হয়েছিল। সৌম্য প্ল্যাটফর্ম নম্বর 3 প্রস্তুত করলেন এবং একটি ইঞ্জিনকে সেখান দিয়ে পার হতে ব্যবস্থা করলেন, ঠিক যেমনভাবে অমিত সেই রাতে ট্রেন ধরতে চেয়েছিলেন। বিজয় প্ল্যাটফর্মে ধীরে ধীরে অমিতের নাম নিলেন। অমিত, তোমার ট্রেন এসে গেছে, এখন তুমি যেতে পারো। ইঞ্জিনের আলো প্ল্যাটফর্মে পড়তেই সৌম্য এবং বিজয় একটা ছায়াকে সিঁড়ি দিয়ে নামতে দেখলেন। সাদা কাপড়ে ধীরে ধীরে ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছিল। রহিম প্রার্থনা শুরু করলেন এবং সবাই মাথা নিচু করলেন। ছায়াটি ট্রেনের কাছে পৌঁছে এক মুহূর্তের জন্য থামল, যেন কাউকে ধন্যবাদ জানাচ্ছে। তারপর সেটি ট্রেনের ভেতরে মিশে গেল। ট্রেনের হুইসেল বাজল আর ট্রেন এগিয়ে গেল। এরপর থেকে প্ল্যাটফর্ম নম্বর 3-এ আর কোনো ছায়া দেখা যেত না, কোনো শব্দ শোনা যেত না, কোনো ঠান্ডা হাওয়া অনুভব করা যেত না। স্টেশনের পরিবেশ বদলে গিয়েছিল। সেখানে এখন নিস্তব্ধতা নয়, বরং এক অদ্ভুত শান্তি ছিল। সৌম্য এবং বিজয় স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারা জানতেন যে অমিত এখন তার গন্তব্যে পৌঁছে গেছেন। প্রতিটি জায়গারই নিজস্ব একটা গল্প থাকে, কিন্তু কিছু গল্প কখনো শেষ হয় না। যদি আপনি কোনো রহস্যময় জায়গায় থাকেন এবং কিছু অস্বাভাবিক অনুভব করেন, তবে তা উপেক্ষা করবেন না। হয়তো কেউ আপনাকে কিছু বলার চেষ্টা করছে। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না।